আমরা চেষ্টা করি কম টাকার মধ্যে ভালো গাভীগুলো দেওয়ার জন্য, কারণ ভালো গাভী যদি একটা প্রতিষ্ঠানে যায় আমাদের কাছে বারবার গরু কিনতে আসে। আমি চেষ্টা করি ভাইয়াদের যাতে সফল হয়।
রুবেল ভাইয়ের খামারে আসলে অসংখ্য গরু আছে, প্রায় 100 কাছাকাছি গরু আছে, অনেক ভালো ভালো গরু আছে।
দুইটা গাভী খুবই ভালো মানের, দেখেন সদ্য বাচ্চা দিছে, দুইটাই মেয়ে বাচ্চা, গরু ফার্স্ট ক্লাস মানের, দোয়া খাওয়ায় সব দিক দিয়ে আরাম। দেখেন এই যে অনেক ভালো বকনা বাচ্চা, এটাও ভাইয়ারা দহন করছে, এটা 3 দিন হয় আজকে দিয়ে বাচ্চা দিচ্ছে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা ফার্স্ট ল্যাকটেশন, এটাও 4 দাঁত, ওটাও 4 দাঁত, দুইটা গাভী সেল করলাম আমরা নোয়াখালী। আমার দুইটা ভাইয়া আসছে, গরু দুইটা সংগ্রহ করছে। এটা প্রথম দিনে দুধ করবে 18-19, এটা 15 লিটার। দুইটা গাভী খুবই ভালো মানের, দেখেন সদ্য বাচ্চা দিছে, দুইটাই মেয়ে বাচ্চা, গরু ফার্স্ট ক্লাস মানের, দোয়া খাওয়ায় সব দিক দিয়ে আরাম। দেখেন এই যে অনেক ভালো বকনা বাচ্চা, এটাও ভাইয়ারা দহন করছে, এটা 3 দিন হয় আজকে দিয়ে বাচ্চা দিছে। এটা দুধ পাবে 15, ভালো ম্যানেজমেন্ট করলে প্লাস করে যাবে। এটার সাথে জার্সি মিক্সার আছে, দেন শেডটা দেখেন, এই যে জার্সি শেড খুবই ভালো, শিং মাথা অনেক ভালো বকনা বাচ্চা। দেখেন ফার্স্ট ক্লাস মানের। আমরা দাঁতগুলো দেখবো, আমরা গরু দুটার দাঁত দেখবো। এই দুটো গরু যাবে আমাদের নোয়াখালী সেনবাগ, নোয়াখালী সেনবাগ। প্রতিটা গায়ের পশম মিল, পশমে পশম মিল, ফার্স্ট ক্লাস গরু দুটোই। যে দামে দিচ্ছি আল্লাহর রহম 5টা বিয়ান খাওয়ার পরও 70-80 হাজার টাকা লাভ করে ভাইয়ারা বেচতে পারবে সেই কোয়ালিটির গরু দুইটাই। দাঁত দেখেন, এই যে বেশি দুইটা খিল আছে, এই যে বেশি দুইটা খিল আছে, ভাগ করো। এই যে দাঁত দেখেন, এই যে বেশি দুইটা খিল আছে, যে বেশি দুইটা খিল আছে। ওকে, আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে পড়বেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার দুইটা ছোট ভাইয়া প্রতিদিন সারা বাংলাদেশ থেকে অসংখ্য খামারি ভাইয়ার আসে গাভী সংগ্রহ করতে। ওনারা দুইটা গরু সংগ্রহ করলো, দুইটা প্রথম বিয়ানের, একটা 18-19-এর, একটা 15-16-র। ভাইয়া যারা নোয়াখালী থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলো, আমার খামারে কেমন জাতমান আছে এবং গরু দুইটা কত টাকায় কিনছেন বলেন।
আলহামদুলিল্লাহ, রুবেল ভাইয়ের খামারে আসলে অসংখ্য গরু আছে, প্রায় 100 কাছাকাছি গরু আছে, অনেক ভালো ভালো গরু আছে। তো আমরা এই দুটো গরু কিনছিলাম হচ্ছে 4,10,000 টাকা।
4,10,000 টাকা না 15,000 টাকা?
10,000, সরি 4,05,000, না না 4,05,000,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মুখ দিয়ে যা বেরোছে তাই।
4,05,000।
আচ্ছা, আমরা ভাইয়াকে গরু দুইটা দিছি 4,05,000 টাকা। আসলে আমার আরেক বড় ভাই আছে কুমিল্লার, অনেক অনেক ভালো খামারি, ওনার ভাইয়ারা এটা করে দিছে 5,000 টাকা কমে। তা আমরা যারা আসে আমরা চেষ্টা করি কম টাকার মধ্যে ভালো গাভীগুলো দেওয়ার জন্য, কারণ ভালো গাভী যদি একটা প্রতিষ্ঠানে যায় আমাদের কাছে বারবার গরু কিনতে আসে। আমি চেষ্টা করি ভাইয়াদের যাতে সফল হয়। আমাদের এখানে থেকে কুমিল্লা আমার প্রচুর গরু যায়, আমার প্রতিনিয়ত গরু কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম রেগুলার গাড়ি থাকে। আপনারা যারা কুমিল্লার ভাইয়ারা আছেন, নোয়াখালীর ভাইয়ারা আছেন, চট্টগ্রামের ভাইয়ারা আসবেন, আমরা কম ভাড়ায় আমরা সহি সালামতে গরুগুলো আমরা সারা বাংলাদেশ পৌঁছায় দিয়ে থাকি। ভাইয়েরা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামতে আমরা গরুগুলো নোয়াখালী পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।